ডায়াবেটিস ও কিডনি রোগ হচ্ছে নীরব ঘাতক। যাদের এই দুটোর কোনো একটি স্বাস্থ্য সমস্যা দেখা দেয় তাদের যাতনার শেষ নেই। চলাফেরা, জীবনযাপন ও খাদ্যাভ্যাসকে ব্যাপক পরিবর্তন আনতে হয়। বিভিন্ন কারণে কিডনির কার্যকারিতা কমে গেলে একজন মানুষ নানাবিধ শারীরিক জটিলতার মুখে পড়েন। এমনকি কিডনি একেবারে অকার্যকর হয়ে গেলে মৃত্যু সুনিশ্চিত। আপনার কিডনি কি সুস্থ আছে? আপনি নিজেই কিভাবে আপনার কিডনি রোগ শনাক্ত করবেন এবং কিডনি কিভাবে পরিষ্কার করলে সারা জীবন কিডনি সুস্থ থাকবে, কিডনিতে কোনো ধরনের রোগ বা পাথর হবে না, কিভাবে কিডনি পরিষ্কার করলে, এই বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। অনেকেই দেহের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ কিডনি সম্পর্কে সচেতন নন। হার্ট বা লিভার নিয়ে যতটা সচেতন বা বলা যায় এই অঙ্গগুলো সুস্থ রাখার জন্য তারা যতটা চেষ্টা করেন, কিডনি ভালো রাখার জন্য ততটা চেষ্টা করা খুব কম মানুষই করেন। এই জন্যই কিডনিতে বিভিন্ন রোগ হচ্ছে, এমনকি মৃত্যু পর্যন্ত হচ্ছে কিডনি রোগে। আসলে সারা জীবন সুস্থ থাকার জন্য কিডনি ভালো রাখা খুবই দরকার। আর এর জন্য বেশি কিছু না, শুধুমাত্র সঠিক উপায়ে কিডনি পরিষ্কার রাখতে হবে। আজ একটি রেমেডি বানিয়ে দেখাবো। এই রেমেডি সেবন করলেই কিডনিতে জমা সমস্ত দূষিত পদার্থ বা টক্সিন উপাদান বের হয়ে যাবে। তবে কিডনি পরিষ্কারের জন্য এই রেমেডি কিন্তু আপনাকে প্রতিদিন সেবন করতে হবে না। মাসে মাত্র দুইবার অর্থাৎ পনেরো দিন পর পর এই রেমেডি সেবন করলে আজীবন কিডনি থাকবে একদম সুস্থ। আর যারা ইতিমধ্যে কিডনি রোগে আক্রান্ত হয়েছেন, কিডনিতে পাথর হয়েছে, তারাও যদি এই রেমেডি সেবন করেন তাহলে পাথর গলে বের হয়ে যাবে এবং কিডনি রোগ দূর হবে। তাহলে চলুন আগে জেনে নেই যে আপনি নিজেই কিভাবে আপনার কিডনি রোগ শনাক্ত করতে পারবেন। কি করে বুঝবেন যে আপনার কিডনি সুস্থ নাকি কিডনিতে কোনো রোগ রয়েছে, এবং তারপরেই আমরা জানব কিডনি পরিষ্কার করার জন্য বা ডিটক্সিফাই করার জন্য কি ধরনের উপাদান লাগবে এবং কিভাবে এই রেমেডি প্রস্তুত করতে হবে এবং এর সেবনবিধি কি। অর্থাৎ সম্পূর্ণভাবে কিডনি সুস্থ রাখার জন্য যে প্রক্রিয়াটি রয়েছে তা আমরা আজকের ভিডিওতে জানব। এই জন্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Welcome to our channel. যদি সত্যি নিজে সুস্থ থাকতে চান তাহলে কালো সাবস্ক্রাইব বাটনে একবার প্রেস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসলে কিডনি রোগ খুব নীরবে শরীরের ক্ষতি করে। খুব জটিল অবস্থা না হওয়া পর্যন্ত লক্ষণগুলো ভালোভাবেও প্রকাশও পায় না। তবুও কিছু কিছু লক্ষণ হয়তো আপনি বুঝতে পারবেন। সেটাকে অবহেলা না করে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করুন এবং বুঝতে চেষ্টা করুন যে আপনি কিডনি রোগে আক্রান্ত কিনা।
আমি আপনাকে তেরোটি লক্ষণের কথা বলছি। এই লক্ষণের সাথে আপনার শরীরে এমন কোনো উপসর্গ বা লক্ষণ প্রকাশ পাচ্ছে কিনা তা মিলিয়ে দেখুন। এক, প্রস্রাবের সময় ব্যথা। প্রস্রাবের সময় ব্যথা হওয়া কিডনি সমস্যার একটি লক্ষণ। মূলত প্রস্রাবের সময় ব্যথা, জ্বালাপোড়া এইগুলো ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের লক্ষণ। যখন এটি কিডনিতে ছড়িয়ে পড়ে তখন এই লক্ষণের সাথে হালকা জ্বর এবং পিঠের পেছন দিকে হালকা ব্যথা হতে থাকে। আরেকটি লক্ষণ হলো প্রস্রাবের পরিবর্তন হয়ে যাওয়া। কিডনির সমস্যা হলে প্রস্রাব হয়তো খুব বেশি হয় অথবা খুব কম হয়। বিশেষত রাতে এই সমস্যাটা বাড়ে এবং প্রস্রাবের রং অনেক সময় খুব গাঢ় হয়ে যায়। আবার এমন হয় প্রস্রাবের অনেক বেগ আছে কিন্তু প্রস্রাব কম হচ্ছে। প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এটিও কিডনি রোগের আরেকটি লক্ষণ। এমন হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দেহ ফুলা ভাব, হয়তো আপনি খুব বেশি খাবার খাচ্ছেন না, আবার পরিশ্রম করছেন, কিন্তু হঠাৎ করেই আপনার ওজন বেড়ে যাচ্ছে, দেখে মনে হচ্ছে পানি জমেছে। এই রকম কিছু হলে বুঝবেন আপনার কিডনি আক্রান্ত। কিডনি শরীর থেকে বর্জ্য বা বাড়তি পানি বের করতে না পারলে এরকম শরীর ফুলে যায় বা পানি লেগে যায়। সবসময় কি শীত অনুভূত হচ্ছে? অর্থাৎ প্রচণ্ড গরমের সময় যদি আপনার শীত শীত লাগে তাহলে বুঝবেন যে কিডনিতে সংক্রমণ হয়েছে, কারণ এমন হলে সবসময় হালকা জ্বর বা শীত অনুভূত হয়। মনোযোগ দিতে অসুবিধা হয়। পড়ালেখায় বা কোনো কাজে কি বারে বারে আপনার মনোযোগ বিচ্ছিন্ন হচ্ছে? এর কারণ হলো লোহিত রক্তকণিকা কমে যাওয়া, যার কারণে মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ কমে যায়, অর্থাৎ মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি হলে মনোযোগে অসুবিধা হয়। আর লোহিত রক্তকণিকা কমে যাওয়ার একটি কারণ হলো কিডনি রোগে আক্রান্ত হওয়ার ফলে। যে কোনো কারণ ছাড়াই বমি বমি ভাব হওয়া বা বমি হওয়া। হয়তো আপনার পেটের কোনো রোগ হয়নি, আপনি সম্পূর্ণ সুস্থভাবে জীবনযাপন করার চেষ্টা করছেন, তবু হঠাৎ হঠাৎই বমি হচ্ছে কিংবা বমি বমি ভাব হচ্ছে। এর কারণ হলো কিডনি সঠিকভাবে শরীরের বর্জ্য বের করতে না পারা। রক্তে বর্জ্য বেড়ে গেলে বা রক্ত দূষিত হলে এরকম হতে পারে। ত্বকে রেশ হওয়া, কিডনি অকার্যকর হয়ে পড়লে রক্তে বর্জ্য যে বেড়ে যায় এর কারণেও ত্বকে রেশ, চুলকানি বা অহেতুক অ্যালার্জি সমস্যা দেখা দেয়। কিডনি রোগের অন্যতম একটি লক্ষণ যা বহু মানুষই জানেন তা হল শরীরের ব্যথা হওয়া বা পিঠের পেছনের দিকে নিচের অংশে অর্থাৎ কোমরের উপরে ব্যথা হওয়া। এটা কিন্তু কিডনি রোগের অন্যতম একটি লক্ষণ। এরকমটা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। শ্বাস ছোট হয়ে যাওয়া, কিডনি রোগী ফুসফুসে তরল পদার্থ জমা হয়। এছাড়া কিডনি রোগীর শরীরের রক্তশূন্যতা দেখা দেয়, যার কারণে শরীরে অক্সিজেনের পরিবহন ঠিকমতো হয় না।
এই কারণেই শ্বাসকষ্ট হতে পারে বা ছোট ছোট শ্বাস নিতে হতে পারে। আরও তিনটি লক্ষণ আছে, তা হলো যদি কিডনিতে পাথর হয় তাহলে অনেক সময় খুব ছোট ছোট পাথর প্রস্রাবের সঙ্গে যেতে পারে। এছাড়া প্রস্রাবে অত্যাধিক ফেনা হওয়া এবং প্রস্রাবের সাথে প্রোটিন যাওয়া বা চোখের চারপাশে ফুলে যাওয়া, চোখের চারপাশে পানি জমে যাওয়া অনুভূত হওয়াটাই কিডনি রোগের লক্ষণ। এইরকম কোনো লক্ষণ আপনার দেহে থাক বা না থাক, আপনি আপনার কিডনিকে প্রতি মাসে দুইবার করে পরিষ্কার করুন। কিডনি ডিটক্সিফাই করার জন্য সবচেয়ে সহজ এবং সবচেয়ে কম সময় যে রেমেডি আপনি প্রস্তুত করবেন তার জন্য লাগবে মাত্র তিনটি উপাদান। প্রথম বা মূল উপাদানটি হচ্ছে ধনেপাতা। আর এই ধনেপাতা বর্তমানে প্রায় সারা বছরই খুব সহজলভ্য, কেননা সিজন বুঝে দাম কম বেশি হলেও এখন সারা বছরই ধনেপাতা পাওয়া যায়। এই জন্যই আমি ধনেপাতা দিয়ে এই কার্যকরী রেমেডিটি আপনাকে বলে দিচ্ছি। প্রথমে লাগবে একশো গ্রাম ধনেপাতা। এই একশো গ্রাম ধনেপাতা প্রথমে দশ মিনিট লবণ পানিতে ভিজিয়ে রাখুন। এতে ধনেপাতার দেওয়া কীটনাশক বা ক্ষতিকর রাসায়নিক সারের প্রভাব মুক্ত হবে। এরপরে ধনেপাতাটি আবারও ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিন। তারপরে দুই গ্লাস বা হাফ লিটার পানিতে এই ধনেপাতা মৃদু আঁচে দশ মিনিট ফুটিয়ে নেবেন। দশ মিনিট ফুটানোর পরে এতে একটি সম্পূর্ণ লেবু টুকরো টুকরো করে কেটে খোসাসহ এই পানিতে দিয়ে দিবেন। এর সঙ্গে দিন এক চা চামচ গোটা জিরা। গোটা জিরা মানে যে জিরে আমরা মশলা হিসেবে খাই সেই জিরা। এবার আরও পাঁচ থেকে সাত মিনিট এইভাবে অল্প তাপে ফুটিয়ে নিন। সমস্ত প্রক্রিয়াটি অবশ্যই ঢাকনা দিয়ে করতে হবে, অর্থাৎ সব সহ এই রেমেডি প্রস্তুত করতে লাগবে পনেরো মিনিট। পনেরো মিনিট পরে এই রেমেডিটি প্রস্তুত হয়ে গেলে হালকা ঠান্ডা হলে তা ছেঁকে নিয়ে পান করুন। খেয়াল রাখবেন যেন সম্পূর্ণ ঠান্ডা না হয়ে যায়। হালকা গরম বা কুসুম কুসুম গরম অবস্থায় এই রেমেডিটি পান করতে হবে খালি পেটে। খালি পেটে মানে আপনি সকালবেলা ঘুম থেকে উঠেই যে পান করবেন তা নয়, তবে সকালে যদি খেতে পারেন সেটা উত্তম, কিন্তু আপনি দিনের যে কোনো সময় খাবার দু ঘন্টা আগে এই রেমেডিটি সেবন করতে পারেন। শুধুমাত্র এই রেমেডিটি খালি পেটে পান করতে হবে। যে কোনো খাবার খাওয়ার ন্যূনতম দুই ঘন্টা পরে এই রেমেডিটি সেবন করুন। আগেই বলেছি এই রেমেডি সেবন করতে হবে মাসে দুইবার, অর্থাৎ পনেরো দিন পর পর দিনের যে কোনো সময় এই রেমেডি একবার সেবন করুন। তাহলে কিডনিতে আর কোনো বর্জ্য পদার্থ বা টক্সিন উপাদান জমা থাকবে না। কিডনি পরিষ্কার হবে এবং সেই সাথে কিডনিতে জমা যদি কোনো পাথর থাকে তাও ধীরে ধীরে গলে বেরিয়ে আসবে। কিডনিকে বিষমুক্ত করতে এই রেমেডিকে এটি সেবন করলে সেই দিন বা তার পরের দিন দুই দিন প্রস্রাবের মাত্রা অনেক বেড়ে যেতে পারে।
এবং এই সময় পানি অনেক বেশি পান করতে হবে। যদি সাধারণভাবে তিন লিটার পানি পান করেন তাহলে এর জন্য পানি পান করতে হবে চার লিটার, অর্থাৎ যেদিন আপনি এই রেমেডিটি সেবন করবেন সেদিন এক লিটার বেশি পানি পান করতে হবে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে অবশ্যই এইভাবে নিজে সুস্থ থাকুন, অর্থাৎ নিজের কিডনি নিজেই পরিষ্কার করুন। শেষে যে কথাটি না বললেই নয়, কিডনি রোগের অন্যতম ঝুঁকির কারণ ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ। সুতরাং যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে তাদের নিয়মিত ডাক্তারের পরামর্শ মোতাবেক নিয়ন্ত্রিত জীবনযাপন ও ঔষধ সেবন করা বাধ্যতামূলক, যেন ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ সবসময় নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত শারীরিক পরিশ্রম করতে হবে এবং শরীরের অতিরিক্ত ওজন দ্রুত কমিয়ে ফেলতে হবে। যারা ধূমপান করে তাদের জন্য ধূমপান ত্যাগ করার অন্যতম একটি কারণ হতে পারে। খাবার পাতে অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। রক্তে কোলেস্টেরল যেন সবসময় স্বাভাবিক মাত্রায় থাকে সেদিকে লক্ষ্য রাখা উচিত। প্রতিদিন বেশি পরিমাণে শাকসবজি ও ফলমূল খাওয়ার অভ্যাস করতে হবে। তবে যাদের ইতিমধ্যে কিডনি রোগ আছে তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ না নিয়ে যে কোনো খাবার বা নিজের ইচ্ছা মতো ফলমূলও খাওয়া যাবে না। বিশেষ করে কামরাঙ্গা ফল কিডনি রোগীরা কোনোভাবেই খাবেন না। কিডনি রোগীদের ক্ষেত্রে নিয়মিত ঔষধ সেবন এবং রুটিন চেক আপ করানো আবশ্যক। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে নিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।